এই হলো বিষয়। এই আইকনিক স্টেশন রেডি হয়ে গেছে, ভিতরে কিছু কিছু কাজ বাকি আছে, ওই কাজগুলো শেষ হওয়ার পর পাশা পাশা দিয়ে ঢুকছে। কিন্তু আস্তে আস্তে আমাদের কক্সবাজার এক্সপ্রেসের এই আমাদের ওমনা সামনে যাইতে মনে হয়, বা এখানে থাকতে পারে। ওই যে এসে গেছে, এই যে এখানে দেখা যায়। আসিওক আসিওক উস্তাদ, ডাইনে লয়ে বায়ে কাটেন, ডাইনে লয়ে বায়ে কাটেন। চেক আউট হলাম আমরা হোটেল থেকে। কক্সবাজার আসলে হোটেলের নগরী, সব খালি হোটেল আর হোটেল, মোটেল, বাংলো সব। এই যে এখানে একটা নতুন বাংলো হচ্ছে, হোটেল হচ্ছে এখানে। আর সমস্ত কক্সবাজার হলো আপনার ব্যবসায়ী হলো হোটেল মোটেল আর মোটর ব্যবসা। সৈকত খনিজ বালি আহরণ কেন্দ্র। দিওয়ানা বানাইছে কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে।
হবে এখন মোটামুটি হবে মানুষ।
হ্যাঁ, এটাই।
দোকানে মোটামুটি থাকবে।
আমরা আসছিলাম রাতে কক্সবাজার এক্সপ্রেস, রাতের ট্রেনে আসছিলাম, তাই ওই দিন অতটা ভিডিও করতে পারি নাই, সম্ভব হয় নাই। যতটুকু আমরা ভিডিও করেছি চিটাগং থেকে কক্সবাজার পর্যন্ত সকাল টাইমটা, ওইখানেই 2-4 ঘন্টার করতে পেরেছি। আজকে আমরা যাচ্ছি এসি গাড়িতে। ওরকম ভিডিও করতে পারবো না, কারণ এসি গাড়ির থেকে ভিডিও করা যায় না। তারপরেও আমার যতটুকু সম্ভব আমি ভিডিও করব। দর্শক আমাদের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে সবসময় নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আজকের মতো যাচ্ছি কক্সবাজার সেই আইকনিক স্টেশনে। সবাই থাকবেন আমার সাথে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে নতুন করে শুরু করতে যাচ্ছি আমাদের কক্সবাজার ট্যুরের তৃতীয় দিনে ব্লগ। যাচ্ছি হোটেল থেকে বেরিয়ে কলাতলি পার হয়ে ডলফিন মেন রোড শেষ করে এখন হাইওয়ে ধরে যাচ্ছি কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনে। সেখানে যে সেখান থেকে আমরা আজকে আমাদের সিল্ক সিটিতে টিকিট কাটা আছে, সিল্ক চেয়ার এসি কোচ। এভাবে যাবো ঢাকা। ঢাকা পর্যন্ত যেতে যেতে যতটুকু ভিডিও আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারবো ততটুকু শেয়ার করতে পারবো। আর এসি স্টেশন থেকে ওই যে স্টেশনের মাথাটা দেখা যাচ্ছে, আমি এখন অটো থেকে স্টেশনের মানে কাছাকাছি চলে আসছি। সেই জিনিসটা ভিডিও করলাম আমরা বাঁদিকে, যে বাঁদিকে আস্তে আস্তে এখন স্টেশনের ইয়েটা দেখা যাচ্ছে। এই যে Cox's Bazar rail station, iconic station. এখন সমস্ত কাজ শেষ হয়নি, লাউঞ্জ টাউঞ্জ কিছুই শেষ হয়নি, ভিতর দিয়ে যেতে হয়, ভিতর দিয়ে বের হইতে হয়। সেই স্টেশন, আইকনিক স্টেশন, অনেক সুন্দর একটা এলাকা, নিরিবিলি এলাকা, সুন্দর এলাকার মধ্যে এসে পড়েছে। দিয়ে চলে আসছি চট্টগ্রাম সেই কক্সবাজারের সেই ঐতিহাসিক railway station, iconic railway station.
স্টেশনটা অনেক বড়, এটা আউটে অনেক বড় স্টেশন। ওইখানে ওই আমাদের আন্তনগর ট্রেনটা দাঁড়ায় আছে, ওইটাই আমাদের ট্রেন। ছেড়ে যাচ্ছে নাকি? এটা ছেড়ে যাবে? ও আচ্ছা, এই ট্রেনটাই ঘুরে এই লাইনে ঢুকবে, ওখান থেকে ঘুরে এই লাইনে ঢুকবে, তারপর যাত্রী উঠবে। আমরা সেভাবেই প্রস্তুত আছি ওঠার জন্য। এখনও অনেক কাজ বাকি, ওই যে এসকেলেটর বাকি, তারপরে এই ভিতরে এই যে আমাদের যে অভ্যর্থনা, মানে যারা ভিতরে আইকনিক স্টেশন, যারা এদিকে মানে প্যাসেঞ্জারদের জন্য এন্ট্রি এক্সিট ভিতর দিয়ে হওয়ার কথা, সেটা নাই, যার জন্য ওই কাজ চলতেছে। ওই যে লোকোমোটিভ ট্রেন ইঞ্জিন 3023 ট্রেনের ইঞ্জিন নাম্বার, লোকোমোটিভ। এই যে এক সাইড থেকে এটা কাজ চলতেছে এখনো, এই যে এখনো কাজ চলতেছে, এসকেলেটর সব বন্ধ, এসকেলেটরের কাজ এখনো শুরু হয় নাই। এই যে এক সাইড থেকে এটা কাজ চলতেছে এখনো, এই যে এখনো কাজ চলতেছে, এসকেলেটর সব বন্ধ, এসকেলেটরের কাজ এখনো শুরু হয় নাই। পাশা পাশা দিয়ে ঢুকছে কিন্তু। আস্তে আস্তে আমাদের কক্সবাজার এক্সপ্রেসের এই আমাদের ওমনা সামনে যাই দেবো মনে হয়, বা এখানেও থাকতে পারে। ওই যে এসে গেছে, এই যে এখানে দেখা যাচ্ছে যে পাশা দিয়ে ঢুকছে বিমান, ব্যাকে আসতেছে। আসিওক আসিওক উস্তাদ, ডাইনে লয়ে বায়ে কাটেন, ডাইনে লয়ে বায়ে কাটেন।
ওস্তাদ ডাইনে বাই কাটেন। এই ঢুকে গেছে, এই যে ঢুকে গেছে ট্রেন। ওস্তাদ বাই কাটেন, বাই কাটেন। এটাই আমাদের সেই ট্রেন। এই ঢুকে গেছে, শান্টিং দিয়ে ছেড়ে দিচ্ছে। আরে এটা তো শুভন মিয়া, আমাকে সামনে হবে। এই গাড়ি থামবে, বাস থেমে গেছে। এটা হচ্ছে তাপানুকুল, আমাদের বগি উমো, উমো নাম্বার বগিতে তাপানুকুল। আমাদের সিটগুলো অবশ্য যেহেতু ভিআইপি ভাবে কাটা হয়েছে, তাই এই সিট আমাদের দুইটার মধ্যেই চেয়ার। আমাদের হইল এই যে 28 29, 24 25, আর এখানে আছে 26 27। এগুলো আমাদের সিট, একদম খুব সুন্দর। কি বলে টেবিল আছে, টেবিলের মাঝখানে আমাদের সিটগুলো। এটা এখনো লোকজন উঠেনি। আমাদের ট্রেন ছাড়বে 12:30টায়। আছি আপনাদের সাথে, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। ঘুরছে মানে এখান থেকে ইঞ্জিন ঘুরাই নিয়ে গেল, ইঞ্জিন লোকোমোটিভ চলে গেছে সামনে। এটা এখন হলো পিছন সাইড হয়ে গেছে, ইঞ্জিন সামনে চলে গেছে। আর এটা হচ্ছে আমাদের ট্রেন, অনেক লম্বা ট্রেন, অনেক লম্বা। সেই আমরা আছি মোটামুটি পেছনের দিকেই, ক খ গ ঘ উম, মানে ক খ গ ঘ উম, পাঁচটা বগি পরেই আমরা আছি পিছন থেকে সামনের দিকে। এই হলো বিষয়। মনের মতো দেখার মতো স্টেশন করেছে। এই যে কাজ করতেছে এখন, ওই ডিপের কাজ করতেছে। এসব কাজ শেষ হইতে আমার মনে হয় যে আরও 1 বছর লাগবে। এই আইকনিক স্টেশন রেডি হয়ে গেছে, ভিতরে কিছু কিছু কাজ বাকি আছে। ওই কাজগুলো শেষ হওয়ার পর এই মানে লবিটা ইউজ করা হবে। এখন এগুলো ইউজ করা হচ্ছে না। এ হলো বিষয়। আর এটা স্টেশনটা একটু বলে রাখি, এটা আইকনিক স্টেশন। আইকনিক মানে হচ্ছে একটা অত্যাধুনিক রেলওয়ে স্টেশন, সেটা বর্ণনা হলো যে এটা সেন্ট্রাল এসি, টোটাল স্টেশনটাই সেন্ট্রাল এসি, যার জন্য মানুষজন খুব এনজয় করবে এটার মধ্যে, কারণ সেন্ট্রাল এসি। সেই জন্যই কক্সবাজারের এই যারা পর্যটক, ঠিক তাদেরকে সেবা দেওয়ার জন্যই এখানে আমাদের এটা স্থাপন করেছে এই রেলওয়ে স্টেশন। ঐতিহাসিক একটা রেলওয়ে স্টেশন। এই একদম বেঁকে বেঁকে যাচ্ছে, এই সামনে লক্ষ্য করতে ইঞ্জিন সামনে, এখান থেকে একদম হাফ বৃত্ত, হাফ বৃত্তের মতো সাপের মতো এঁকে বেঁকে বেরোচ্ছে, সাপের মতো এঁকে বেঁকে বেরোচ্ছে হাফ বৃত্ত দিয়ে। এই আস্তে আস্তে সোজা হয়ে যাচ্ছে। আমরা এই মুহূর্তে আছি চট্টগ্রাম স্টেশনে। চট্টগ্রাম থেকে ইঞ্জিন ঘুরিয়ে আবার এখান থেকে ঘুরে এই সামনে লাগাবে, সামনে লাগাবে, দেন আমরা ঢাকার দিকে। চট্টগ্রামে আসছি আমরা 3:30, 3:30, এখান থেকে 4টায় ছাড়বে, 4টায় ছাড়বে। আমাদের বগি ছিল 9 নাম্বার বগি, 9 নাম্বার বগি। এই যে এই ইঞ্জিনটাই ঘুরে যাচ্ছে, এই যে এই ইঞ্জিনটা লাগবে, আমাদেরটা লাগবে ওই এই সামনে। এটা আপনাদেরকে দেখাবো যে আমি সামনের দিকে যাচ্ছি, যেখানে ইঞ্জিনটা লাগবে। এটা হচ্ছে ঠিক আছে, এখানে লাগবে। আমাদের বগি নাম্বার ছিল ওমো। এই যে স্টেশনে দাঁড়াইছে, এখন ইঞ্জিন ঘোরায় আনবে। এনে আজকে অনেক রৌদ্র আছে, খুব সুন্দর রৌদ্র আকাশে। এই যে আসতেছে, এটা 2925 ইঞ্জিন নাম্বার 2925। ওই সামনের থেকে ঘুরে আসবে। এখন এটা হয়তো লাগবে এখানে, এই যে এখানে শান্টিং করে এখানে লাগাবে। এই এটার সাথে ওই যে হুক আছে, হুকে শান্টিং হবে, সম্ভবত এটাই আসতে পারে। এটা হলো চট্টগ্রাম জংশন। ওই যে যে ইঞ্জিনটা যাচ্ছে ওইটা ঘুরে এসে এখানে লাগবে, ওইখান থেকে ঘুরে আসবে। এটা আরেকটা ইঞ্জিন আসতেছে। ও এটার ইঞ্জিনটা অবশ্য আসতেছে, ওই যে সামনে থেকে আসতেছে, এখানে এসে শান্টিং দিবে, ঠিক এখানে শান্টিং দিবে, এখানে লাগবে, এই হুকের সাথেই লেগে যাবে। এখানে দ্রুত গতিতে আসছে লোকোমোটিভ, নতুন ট্রেন, নতুন ইঞ্জিন এখানে লাগবে। হাতুড়ি দিয়ে একটা পেটা দিবে, হাতুড়ি পেটা ঝিকঝাক করে। এই যে এখানে যত কারিগরি করবে এই জায়গাটায়। ওই যে ইঞ্জিন আসতেছে। দর্শক, 3019 ইঞ্জিন নাম্বার 3019। উনি পরিচালক, উনি হচ্ছে এই ট্রেনের পরিচালক। এই যে আস্তে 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 আসতেছে, ইশারা দিচ্ছে। ওই পিছনে ড্রাইভার আছে আর এখানে লোক আছে। এখন আস্তে আস্তে লাগবে।
এখানে হুক খুলবে, ওই হুক খুলবে, খুলে শান্টিং দিবে।
আঙ্কেল মনে কষ্ট নেই না, এই জিনিসটা ভিডিও করা নিষেধ আছে,
আচ্ছা ঠিক আছে, না করলে সমস্যা নেই আমার।
সরকার পক্ষ থেকে নিষেধ তো।
হ্যাঁ, এই যে দিয়ে দিচ্ছি, এই শান্টিং হয়ে গেছে, শান্টিং হয়ে গেছে, ইঞ্জিন লেগে গেছে আমাদের ট্রেনের সাথে। এখন কিছু মিনিট রেস্ট, তারপর আবার শুরু হবে। এই পাশে আরেকটা ইঞ্জিন ওয়েট করতেছে। এটা হইল যে আমাদের এসি কোচ, আমাদের হইল উমো, ক খ গ ঘ উমো ওই সামনে। এই হলো আমাদের ইঞ্জিন ঘোরানো দেখলেন। চট্টগ্রাম থেকে 4টায় ছাড়লো, চলছে দুর্দান্ত গতিতে ঢাকার উদ্দেশ্যে, খুব স্পিডে, দ্রুত যান। আমরা ঢাকার উদ্দেশ্যে ছুটে চলেছি। সূর্য অস্তমিত হচ্ছে আস্তে আস্তে, গাছের ফাঁক দিয়ে, গাছের মানে ডালাপালা ব্যাধ করে সূর্যের আলোটা মাঝে মাঝে উঁকি দিচ্ছে। এই হুট করে আলো বেড়ে যাচ্ছে, আবার হুট করে আলো কমে যাচ্ছে। বেশ সুন্দর একটা পরিবেশ, দুই পাশে জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের Cox's Bazar express. Cox's Bazar express ছুটে চলেছে আঁকা বাঁকা পথ ধরে। সূর্যটা অস্তমিত হচ্ছে, আস্তে আস্তে বিলীন হয়ে যাবে, অতঃপর রাত নেমে আসবে, আমরাও পৌঁছে যাব ঢাকায়। এই ঢুকছে কে? হ্যাঁ, ঢুকছে কে? ভিডিও করবেন? জানলা দিয়ে করবো, জানলা দিয়ে। জানলা দিয়ে করেন, জানলা দিয়ে করবো। এটা হচ্ছে ট্রেনের ইঞ্জিন রুম, পাওয়ার রুম। পাওয়ার রুমে আসলে এরকম।